Net না থাকা অবস্থায় কার কেমন দিন কেটেছে সবাই বলবেন। আমার আলহামদুলিল্লাহ ফ্যামিলি মেম্বারের সাথে ভালো দিন কেটেছে, কিন্তু বাহিরের দিনের সাথে মিক্সড করলে একদমই খারাপ। কারণ বাহিরের জিনিস যখনই চিন্তা করি আসলেই খারাপ লাগে। সবারই এটা স্বাভাবিক বিষয়, খারাপ লাগবে, কারণ 2024 সালে এসে আমরা এরকম একটা জিনিস ফেস করবো এটা কোনোদিন ভাবাও যায় না। আমরা এক এক দিন এক একটা করে সময় পার করেছি, সব ফ্যামিলি মেম্বাররা একসাথে খেয়েছি, দুপুরে খাবার, বিকালের খাবার সবাই এরকম করে গিয়েছে। যখন আবার বাহিরের সিচুয়েশনগুলো হচ্ছে মনে পড়ে না, তখন আসলে বুকের মধ্যে একটা চাপ দিয়ে ওঠে। আসলে এটা কাউকে বোঝানো যাবে না এটা কীরকম ফিল হয়েছে, নিজেরটা নিজেই বুঝি। এখন যেহেতু নিউজ ফিডগুলো দেখতেছি আবারও হচ্ছে সেম কাহিনী, এই যে এক একটা পোস্ট, এক একটা মার বুক খালির হাহাকার, এগুলো সব যখন সামনে আসে না আসলেই নিজের কাছেই খারাপ লাগে। এই ভয়েসটাও দিয়েছি আমি আজকে, তারপরেও হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করা, কারণ আমার কোনো ভিডিও না ছাড়লে তো আমার পেজের রিচ কমে যাচ্ছে, তাই পেজটাকে একটু ঠিকঠাক রাখার জন্য ভিডিও ছাড়া, নাহলে এই মন মানসিকতায় কোনোভাবে ভিডিও ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর সেফ থাকবেন, এটাই দোয়া করি।